হাবিবে খোদা তিনি, হাবিবে খোদা তিনি, নবী কামলিওয়ালা, জারি সোয়াতে আজ দুনিয়া উজালা, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बेकमालिही, জোরে, حسنت جميع خصاله صلوا عليه। একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা তার জান্নাতি হবে আর একটা তার জাহান্নামী হবে। কোন রাস্তায় গেলে জান্নাতে যাওয়া যাবে সেই প্রসঙ্গে আমি একটি তহাবী শরীফের হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল বলেছেন, ইজা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি ইলা রিজলাইহি, রাওয়াহু তাহাবী। মানুষ যদি একটা তার জান্নাতে যাবে আর একটা তার জাহান্নামে যাবে, তো দুনিয়ার জীবনে যারা চারটি বস্তুর উপরে আমল করবে, কয়টি বস্তুর উপরে? আমার দিকে তাকান, কয়টি বস্তুর উপরে? চারটি বস্তুর উপরে দুনিয়ার জীবনে যারা আমল করবে, কবরের ভিতরে রাখার পর এই চারটি বস্তু আপনার সঙ্গী সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ তো আসতে পারে, মানুষ শুনে হালাইব। আর একটু জোরে বলে।
সুন্দর থাকবে মানুষটাই সুন্দর আল্লাহ।
তাহলে কবরের ভিতরে
আমার দিকে
চারটি বস্তু আমার আপনার সাথী হবে। আত্মীয় স্বজন, প্রাণের স্ত্রী, ছেলে সন্তান সব মাটির চাপা দিয়ে কেউ ওখানে আর বসে থাকবে না, সবাই চলে আসবে।
আসতাম আগে, এখন যে
এমন পরিস্থিতির ভিতর দিয়ে
নজরুল হুজুর গেছিল ওই।
দুনিয়ার জীবনে যারা চারটি বস্তুর উপরে আমল করেছিল, যারা চারটি বস্তুকে জীবনের সঙ্গী বানিয়ে নিয়েছিল, মৃত্যুর পর এই চারটি বস্তু যখন সে কবরের মধ্যে শুয়ে পড়বে, ইজা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি, একটা মানুষকে যখন কবরের মধ্যে রেখে চলে আসা হবে, আসার পর জাআল কুরআন ইনদা রাসিহি, মহাগ্রন্থ আল কোরআন যাইয়া তার মাথার কাছে দাঁড়িয়ে যাবে। আর একটু জোরে কোন সুবহান। 60 থেকে 70 বছর হায়াতে জিন্দিগিতে যে কয়েকদিন আপনি হায়াত পেয়েছেন, কে অল্প বয়স কে বেশি বয়স, মৃত্যু কখনো কার কম বয়স কার বেশি বয়স এটা মানে না। বাবাকে রেখে ছেলে চলে যায়, ছেলেকে রেখে অনেক সময় বাবাই চলে যায়, মাকে রেখে বাবা চলে যায়, বাবাকে রেখে মা চলে যায়, দাদাকে রেখে নাতি চলে যায়, নাতিকে রেখে দাদা চলে যায়। কে কখন দুনিয়া থেকে চলে যাবে, হায়াতের মালিক মৌতের মালিক একমাত্র আল্লাহ। এটার দায়িত্ব আল্লাহ কোন জাতিকে দেন নাই, মানুষের হাতে দেন নাই। কখন মানুষ ইন্তেকাল করবে, কার কখন হায়াত শেষ হয়ে যাবে, এটা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম জানায়া দেন নাই। কার কখন মেয়ের মৃত্যু আসবে, কার কখন হায়াতে তাইয়্যিবা শেষ হয়ে যাবে, এটা একমাত্র মহান আল্লাহর হাতে। এই আপনার হায়াতে তাইয়্যিবা 50 থেকে 60 বছর এই যে হায়াত পাইলেন, এই হায়াতে জিন্দিগিতে যারা মহাগ্রন্থ আল কোরআনকে বুকের সাথে মিলিয়ে রেখেছিল, কোরআনে কারীমের উপরে আমল করেছিল, কোরআনকে জীবন সঙ্গী বানিয়ে নিয়েছিল। আল্লাহর হাবিব বলেন, এই লোকটা যখন মারা যাবে কবরের ভিতরে রেখে চলে আসবে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই চলে আসবে, কবরের কাছে কেউ থাকবে না। এমতো অবস্থায় মহান আল্লাহ পাক তার যে হায়াতে জিন্দেগিতে কোরআনে কারিমের আইন মেনেছিল, কোরআনে কারিমের উপরে জীবন যাপন সে আপনার কাটিয়েছিল, কোরআনে কারিমের তেলাওয়াত করেছিল, কোরআনকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছিল। আল্লাহর হাবিব বলেন, যখন কবরের ভিতরে তাকে রেখে আত্মীয় স্বজন সবাই চলে আসবে, আল্লাহর হাবিব বলেন, মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ পাক একটা আকার এবং আকৃতি দান করবে, আলো মাখা, উজ্জ্বল মাখা, নূরের একটা আলো বানাইয়া মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ অর্ডার করবে, যাও এ মহাগ্রন্থ আল কোরআন, সারাটা জীবন আমার এই বান্দা তোমাকে সঙ্গী বানিয়ে নিয়েছিল, সাথী বানিয়ে নিয়েছিল, সারাটা জীবন সে তোমার উপরে আমল করেছিল, আজকে তাকে একা কবরের বাড়িতে রেখে গেল। আর দেরি করো না, আর দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। কোরআনে কারিম যখন আল্লাহ পাকের অর্ডার পাবে, কোরআনে কারিম যাইয়া কবরে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে আপনার মাথার কাছে দাঁড়িয়ে যাবে। ইজা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহর হাবিব বলেন, মহাগ্রন্থ আল কোরআন যাইয়া আপনার মাথার কাছে দাঁড়িয়ে যাবে। মুনকার নাকির ফেরেশতা এসে গেছে কবরে। মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটি প্রশ্ন করা হয়েছে। বান্দা যদি এই কোরআনে কারিমের উপরে জীবন যাপন করে থাকে, বান্দা যদি কোরআনের হুকুম কায়েম করেছিল, কোরআনের উপরে আমল করেছিল, কোরআনকে জীবনের সঙ্গী বানিয়ে নিয়েছিল, কোরআনে কারিম মাথার কাছে দাঁড়িয়ে আছে, মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করেছে, প্রশ্ন করার সাথে সাথে মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবে। তিনটি প্রশ্নের উত্তর সে আসানের সাথে আল্লাহর বান্দা ফেরেশতাদেরকে দিয়া দিবে। আর জোরে কোন সুবহান। কোরআনে কারিমকে ফেরেশতারা ডাক দিয়ে বলেন, কে গো তুমি, কোথা থেকে এসেছো, পরিচয় দাও। এই বান্দার মাথার কাছে দাঁড়িয়ে আছো, এত সুন্দর আকৃতি নিয়ে তুমি দাঁড়িয়ে আছো, এত সুন্দর, কোনদিন তো এরকম আকার আকৃতিওয়ালা নূরের একটা বস্তু মানুষের মাথার কাছে দাঁড়িয়ে আছো, তোমার পরিচয়টা একটু দাও না, তুমি কে?
ফেরেশতারা যখন মাইয়াতের মাথার কাছে যে মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ পাক একটা আকার আকৃতি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, এইবার মহাগ্রন্থ আল কোরআন ডাক দিয়ে বলবে, চিনো না কে আমি, কোত্থেকে এসেছি? এই বান্দা আল্লাহর খাস বান্দা, মাহবুব বান্দা, যতদিন হায়াতে তাইয়্যিবা পেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন এই বান্দাকে হায়াত দিয়েছিল, এই হায়াতে জিন্দেগিতে আমি মহাগ্রন্থ আল কোরআনকে জীবনের সঙ্গী বানিয়ে নিয়েছিল। রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে আপনার সকল ক্ষেত্রে আমি মহাগ্রন্থ আল কোরআনকে প্রাধান্য দিয়েছিল। সকাল বিকাল তেলাওয়াত করত, যখন এই টাইম পাইতো আমি মহাগ্রন্থ আল কোরআনকে তেলাওয়াত করে তার কলিজাকে ঠান্ডা করত। জীবনে এর জীবিত অবস্থায় আমি কোরআনকে, মহাগ্রন্থ আল কোরআনকে সঙ্গী বানিয়ে নিয়েছিল। আজ যেহেতু একা একা কবরের ভিতরে চলে এসেছে, মহান আল্লাহ পাক আমাকে অর্ডার করেছে রে, যারে কোরআন দেরি করিস না, তোর সঙ্গী দুনিয়াতে নাই, কবরের ভিতরে শুয়ে পড়েছে। এরে কোরআন যা যা, তোর সঙ্গীকে একা রাখা যাবে না। আমি আল্লাহ পাকের ওয়াদারে মহাগ্রন্থ আল কোরআন এই আল্লাহর বান্দাকে সহযোগিতা করার জন্য মাথার কাছে দাঁড়িয়ে গেছি। কোরআনে কারীম ফেরেশতাদেরকে বলে দিবে, আমি হলো সেই মহাগ্রন্থ আল কোরআন, আমার উপরে আমল করেছিল, আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করেছিল, এই জন্যে দুনিয়াতে যেহেতু তার সঙ্গী আমাকে বানিয়েছিল, আজ সে কবরে এসেছে, সে একা, কেমনে সে একা থাকবে? এই জন্য মহান আল্লাহ পাক আমি কোরআনকে তার সঙ্গী হিসাবে কবরে পাঠিয়ে দিয়েছি। কোরআন হলো আমার আপনার জীবন সঙ্গী। কোরআনের উপরে আমল করা, কলিজা ঠান্ডা হয়ে যায়, কলব নরম হয়, কলবের মধ্যে নূর পয়দা হয়। কোরআনে কারিমের তেলাওয়াত এত সুমধুর তেলাওয়াত, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে কোরআনে কারীম তেলাওয়াত করবে, হালালকে হালাল হারামকে হারাম মেনে জীবন যাপন করবে, আল্লাহর হাবিব বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমি রাসূল ওই ব্যক্তিকে সঙ্গে নিয়ে খোদা তাআলার জান্নাতে চলে যাও। আর একটু জোরে বলেন, খুব লক্ষ্য করে খুব মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করুন। শুধু তাই নয়, দুনিয়ার জীবনে কোরআনে কারীমকে প্রাধান্য দিয়েছিল, সকল ক্ষেত্রে কোরআনের আইনকে ফলো করে জীবন যাপন করেছিল। আজকে আল্লাহর বান্দা জান্নাতের ঘোষণা হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, রে বান্দা, জাহান্নামের 10 জন লোককে সুপারিশ করিয়া তোমাকে পাওয়ার দেওয়া হয়েছে, তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে। যে ব্যক্তি জান্নাতের অর্ডার পেয়ে যাবে, শুধু সে একাই জান্নাতে যাবে না, 10 জন জাহান্নামীকে সঙ্গে নিয়ে মহান আল্লাহ পাক তাকে জান্নাতে ঢুকার পারমিশন দিয়ে দিবে। যারা কোরআনের উপরে জীবন যাপন করবে, কোরআনকে যারা জীবন সঙ্গী বানিয়ে নিবে, কোরআন আমার সব, কোরআন যেদিকে আমাকে দিক নির্দেশনা দেয় সেভাবেই আমি জীবন যাপন করব, সেভাবেই আমি আমল করব। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? লম্বা করা যাবে না, এই পয়েন্ট অনেক লম্বা পয়েন্ট। তাহলে কোরআনকে জীবন সঙ্গী যারা দুনিয়ার জীবনে বানিয়ে নেবে, কবরের ভিতরে কোরআন তার সঙ্গী হয়ে যাবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজকে আল্লাহ পাক ডান পাশে দাঁড় করিয়ে দিবে মাইয়াতের। নামাজ যাইয়া ডান পাশে দাঁড়িয়ে যাবে। নামাজকে রাব্বুল আলামিন একটা আকার আকৃতি দান করবে। মানুষের বাসায় নামাজ কথা বলবে, জোরে কান সুবহানাল্লাহ। ফেরেশতারা এসেছে কবরের ভিতরে, কে গো তুমি ডান পাশে দাঁড়িয়ে আছো? নামাজ উত্তর দেয়, আমাকে চিনো না আমি কে? আমি হলো এই বান্দার নামাজ। নামাজ ডাক দিয়ে বলে, আল্লাহর ফেরেশতারা কবরের ভিতরে এসেছো, আল্লাহর হাবিব বলছে নামাজ হলো জান্নাতের চাবি। ঠিক না ব্যাঠি? জান্নাতের চাবি নামাজ। কবরে এসেছো প্রশ্ন করার জন্য, জানার জন্য এই বান্দা আমল করেছিল কিনা। আমি নামাজ বলে দে, আল্লাহ রসুলের হাদিস যদি সঠিক হয় রে ফেরেশতার দল, আল্লাহ রসুলের পাক জবানে বলে গেছেন নামাজ হলো জান্নাতের চাবি। আরে ফেরেশতার দল, সাক্ষী থাকিও, এই ব্যক্তি যতদিন হায়াতে জিন্দেগি পেয়েছিল নামাজকে কখনো ভোলে নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। আমি নামাজকে জীবন সঙ্গী বানিয়ে নিয়েছিল। হাজারো কামের ভিতর দিয়ে, হাজারো ডিউটির ভিতর দিয়ে, হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে আমি নামাজকে আদায় করেছিল। দুনিয়াতে যখন আমি নামাজকে ভুলে নাই, আজকে আল্লাহর এই বান্দা কবরে চলে এসেছে, লয়েং অর্ডার আল্লাহ পাকের অর্ডার হয়ে গেছে। আল্লাহ আমি নামাজকে বলছে যা, আমার বান্দার সঙ্গী হয়ে যা। শুধু তাই নয়, এতটুকু দায়িত্ব মহান আল্লাহ আমাকে দান করেছে, এই বান্দাকে যতক্ষণ জান্নাতের মেহমান না বানাবো আমি নামাজ এক থেকে সরে যাব না। আর জোরে কান সুবহান। নামাজের দরকার আছে না নাই? নামাজ মানুষকে জান্নাতে না পৌঁছান পর্যন্ত নামাজ আপনার কবরের সঙ্গে হবে। চিল্লায় কোন সুবহান। সালাতে বসিনি মন বেখিয়াল কাটলো জীবন, একদিন মরণ হবে সে কথা হলো না স্মরণ। নামাজ পড়তেছি না পড়তেছি না, আমার যে একদিন মরণ হবে সে কথা আমাদের স্মরণ নাই। ঠিক না ভাই? ঠিক। ভাইরানি আমার, সময় যত সংক্ষেপ, সময় যত সংক্ষেপ, তাহলে নামাজ জীবনের সঙ্গী বানিয়ে নেব। আজ থেকে ওয়াদা দেই, যত কাজেই ব্যস্ত থাকি না কেন, যে যেখানেই থাকেন না কেন, নামাজটা ঠিক মতো পড়ে নেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কবরের সাথী হয়ে যাবে নামাজ আমাকে আপনাকে জান্নাতে না পৌঁছান পর্যন্ত সরবে না। চিল্লায় কান সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কবরের সাথী হবে, চিল্লায় বলুন। দ্বিতীয় নম্বরের সঙ্গে হবে নামাজ। আর মাহে রমজানের রোজা বাম পাশে দাঁড়িয়ে যাবে। ইযা মুদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়া সিয়ামু আন শিমালিহি। রমজান মাসের রোজা আমার আপনার বাম পাশে দাঁড়িয়ে যাবে। দেয়া ডাক দেয়া বলা হবে, কে গো তুমি মাইয়াতের বাম পাশে দাঁড়িয়ে আছো? ডাক দিয়ে বলবে, আমার পরিচয় কি জানো না? আমি হলো রমজান মাসের রোজা, আল্লাহর এই বান্দা যেদিন থেকে বালেগ হয়েছিল ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত কোন বছরের রোজা একবারও কামাই দেয় নাই। প্রত্যেক বছর ফরজ এক মাস রোজা আদায় করেছিল। জানতে পেরেছি লোকটা নাকি আর দুনিয়াতে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে। মহান আল্লাহ আমি রোজাকে একটা আকার আকৃতি দিয়া এই বান্দার সহযোগিতা করার জন্য কবরে পাঠাইয়া দিছে, কবরে পাঠিয়ে দিছে। এই বান্দা কবরে পাঠিয়ে এই বান্দার সহযোগিতা করার জন্য আমি রোজাকে আল্লাহ পাক তার কবরে পাঠিয়ে দিছে, আমি বাম পাশে দাঁড়িয়ে আছি। জোরে বল সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারে আল্লাহর হাবিব বলেন, সমস্ত টুকিটাকি আমলগুলো আপনার পায়ের কাছে দাঁড় করে দেওয়া হবে। মাহফিলে এসেছিলেন, আলেমদের কথা শুনেছিলেন, মসজিদে জুমার নামাজে যায় বয়ানগুলো লক্ষ্য করে শুনেছিলেন, আলেমদের সাথে মুসাফা করেছিলেন, মসজিদের সাথে সম্পর্ক রেখেছিলেন। আমার ভাইরা, যত ভালো ভালো কাজে আপনার অংশগ্রহণ ছিল, দান করেছিলেন, সদকা করেছিলেন, মাহফিলে টাকা দিয়েছিলেন, যত জায়গা ও যত জায়গা আপনার ভালো ভালো কাজ, সেখানে আপনার অর্থের অনুদান ছিল, আপনি অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন, সদকা করেছিলেন, যাকাত দিয়েছিলেন, সমস্ত আমলগুলিকে আল্লাহ পাক একাত্রিত করিয়া আমার আপনার কবরের ভিতরে পায়ের কাছে আল্লাহ দাঁড় করায়া দিবে। সব আমল। এই যে আজকে এসেছেন আমাদের উল্লেখযোগ্য নেতৃবৃন্দ যারা এসেছেন, হ্যাঁ, যারা মাহফিলে টাকা দিবেন, এ টাকার সওয়াব তারা যখন কবরের মধ্যে হ্যাঁ চিৎপাড়াং টান টান হয়ে শুয়ে রয়েছে, তখন এই সব টাকার সওয়াবগুলো তবে খালেস নিয়তে দিতে হইব। যদি নিয়ত থাকে উল্টা পাল্টা তাহলে কিচ্ছু হইব না, তাহলে গুর্জ দিব। আর যদি সিয়ার নিয়ত যদি সহি থাকে যে না একমাত্র মাহফিলেই দিলাম, এটা একদম আল্লাহকে রাজি খুশি করার লাগে দিলাম, ওই দানে আপনাকে কবরে সহযোগিতা করব। আর যদি মানুষ দেখানো দান হয়, হ্যাঁ মনে করেন যে এ উল্টা পাল্টা দান আছে না কিছু, এই জাতীয় যদি হয়, তাহলে মনে করেন ও দান মনে করেন যে কবরেই যাইব না, কব দূর ও অনর্থক দান করছিল। হ্যাঁ, এই জন্য সঠিক সুন্দর অনুদান যারা দুনিয়াতে করবে, বিশুদ্ধ নিয়তে অনুদান যারা করবে, মসজিদে, মাদ্রাসায়, ফকির মিসকিন এতিম ব্রিজ কালপার ইত্যাদি এই যে দান করেছিল, সব আমলকে আল্লাহ পাক একত্রিত করে আপনার পায়ের কাছে দাঁড় করাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই আমল কি করবে? পায়ের কাছের আমল আপনাকে কি করবে? পায়ের কাছের আমলের কাজ হলো কবরের চতুর্দিকের বাউন্ডারিকে ঠিক রাখবে। চিল্লে এখন সুবহানাল্লাহ, আরো জোরে। কবরের চতুর্দিকের বাউন্ডারি ঠিক রাখবে পায়ের কাছের সব আমল, দানের আমল, সালাম দিয়েছিলেন, যাকাত দিয়েছিলেন, ফেতরা দিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি, সব আপনার কবরের চতুর্দিকে বাউন্ডারির কাজ করবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে বাঁচা থাকা অবস্থায় এই চারটি আমল করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আর জোরে বলেন আমিন।